Hello and welcome to a new video. আগামীকাল আঠাশে এপ্রিল প্রাইমারি বত্রিশ হাজার মামলা মহামান্য ডিভিশন বেঞ্চে উঠতে চলেছে। তো আমরা একদম Case Details সহকারে দেখাবো এবং সেক্ষেত্রে আবার অনেক মামলাকারী যুক্ত আছে নাকি কেসের সাথে CAN FILE হিসাবে, তারা CAN FILE করেন অ্যাকচুয়ালি। তো সেটা একদম সরাসরি ওয়েবসাইট থেকে দেখাবো। তো দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, উল্লেখযোগ্য আপডেটগুলো তাহলে মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না। ভিডিওটি দেখার পর লাইক এবং শেয়ার করে দেবেন। শুরু করা যাক। তো বত্রিশ হাজার মামলা বললে প্রাইমারি বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্যানেলের মধ্যে যে নন ট্রেন্ড ক্যান্ডিডেটদের চাকরি পেয়েছিলেন এবং তাদের যে বিরুদ্ধে অনেক অভিযোগ ওঠে যে অ্যাপটিটিউড টেস্ট ছাড়াই নিয়োগ দেওয়া হয়েছে এবং তার সাথে অনেক ইলিগাল অ্যাক্টিভিটি হয়েছে, সেই সংক্রান্ত অভিযোগ ওঠে এবং সেই মহামান্য সিঙ্গেল বেঞ্চ থেকে সেই মামলা ডিভিশন বেঞ্চ পর্যন্ত গড়ায় এবং তারপর মহামান্য সুপ্রিম কোর্টে যায় এবং সেখান থেকে মামলাটি আবার ফিরে আসে মহামান্য ডিভিশন বেঞ্চে এবং ডিভিশন বেঞ্চে মামলাটি নিষ্পত্তির জন্য কিন্তু ফিরে ফেরত আসে। তো আগামীকাল আঠাশে এপ্রিল মামলাটি এক নম্বর সিরিয়াল লিস্টে আছে। প্রিয়াঙ্কা নস্কর মামলা আপনারা জানেন এবং তার সাথে অনেক ক্যান যুক্ত আছে। চলুন একদম সরাসরি ওয়েবসাইট থেকে দেখে নেওয়া যাক। তো আমরা চলে এলাম অফিসিয়াল সাইট মহামান্য কলকাতা হাইকোর্টের। তো দেখতে পাচ্ছেন এখানে case number eight seven three, case status, next hearing date আঠাশে এপ্রিল টু বি মেনশন আছে এবং সেক্ষেত্রে honourable justice Tapabrata Chakraborty, honourable justice Ritabrata Kumar Mitra division বেঞ্চে এটি লিস্টেড এবং পিটিশন অ্যাডভোকেট দেখতে পাচ্ছেন। এবং তার সাথে আমরা যে গুরুত্বপূর্ণ তথ্যটা আপনার সাথে শেয়ার করবো, দেখতে পাচ্ছেন এখানে ক্যান যুক্ত আছে সমস্ত রকম যে ব্যাপার দু হাজার তেইশ সাল থেকে পুরো একদম can one two করে একদম লেটেস্ট আমরা দেখব। লেটেস্ট দেখলে দেখতে পাবেন মানে নয় চার দু হাজার পঁচিশ, সতেরো চার দু হাজার পঁচিশ, তেইশ চার দু হাজার পঁচিশ, আবার তেইশ তারিখে মোটামুটি তিনটে আছে এবং পঁচিশ তারিখে তিনটে ক্যান আবার আছে। তো এই মামলার সাথে অনেকেই কিন্তু যুক্ত হয়েছেন। তো এখানে দেখতে পাচ্ছেন can forty seven পর্যন্ত আপাতত আছে, আর হয়তো নাও বাড়তে পারে, সম্ভাবনা খুবই কম। তো এক্ষেত্রে যে লিঙ্ক কেসগুলো সেগুলো দেখতে পাচ্ছেন, ফাইলিং নাম্বার এবং কেস নাম্বার পরিষ্কার হবে। তো এই মামলাটি আগামীকাল এক নম্বর সিরিয়ালে পুরো লিস্টেড আছে, সেটা সম্পর্কে আমরা গতকালই আপনাদের সাথে শেয়ার করেছিলাম কজ লিস্ট সহকারে। ভিডিওটা যদি না দেখে থাকেন অবশ্যই দেখতে পারেন। তো তাহলে আপনারা পুরো ব্যাপারটা জানলেন। অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না। Thank you so much for watching. মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।